নমস্কার বন্ধুগণ, সকলে কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আমিও ভালো আছি। Jhumur's Healthy Hesel নতুন একটা দারুণ রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। পমফ্রেট মাছ আলু দিয়ে কষা কষা করে রান্না করে নেব। তো পুরো ভিডিওটা আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন, খুব সুন্দর লাগবে আশা করি প্রত্যেকের। তো পমফ্রেট মাছ ভালো করে হলুদ লবণ মাখিয়ে আমি সুন্দর করে কড়া করে ভেজে নেব। তো সামুদ্রিক মাছ আমার তো খুবই পছন্দ। আপনাদের কার কার সামুদ্রিক মাছ খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিও আপনাদের কেমন লাগে সেটাও আমাকে কমেন্ট করে বলবেন। তো নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে আর বেল আইকন প্রেস করে রাখবেন, নোটিফিকেশন অন করে, যাতে আমি নতুন নতুন ভিডিও ছাড়লে সেগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। মাছ সুন্দর করে কড়া করে ভেজে তুলে নিয়েছি। আর এখন এই আলুগুলো মাছের ঝোলের জন্য খুব সুন্দরভাবে, এই মাছের ঝোলে সাধারণত এই লম্বা লম্বা করে আলু দিলেই কিন্তু ভালো লাগে। তো লাল লাল করে আলুগুলো সুন্দর করে ভেজে নিতে হবে, মাছও কড়া করে ভেজে নিতে হবে। সামুদ্রিক মাছ কিন্তু কড়া করে ভেজে নিতে হবে, না হলে কিন্তু সামুদ্রিক মাছ খেতে ভালো লাগবে না, কারণ সামুদ্রিক মাছের একটা অন্যরকম গন্ধ থাকে। তো আমার কাছে সামুদ্রিক মাছ খেতে খুবই ভালো লাগে। জ্যান্ত মাছ আমি সাধারণত খাই না, জ্যান্ত মাছগুলো একটু হালকা পাতলা কম ভেজেও রান্না করা যায়, কিন্তু সামুদ্রিক মাছ কিন্তু খুব সুন্দর করে ভেজে নিতে হয়। তো আলু লাল লাল করে ভেজে নিয়ে তুলে রাখার পর এই যে টমেটোটাও একটু তেলে সুন্দর করে ভেজে নিতে হবে। তারপরে যে বাকি মশলাগুলো সেগুলো এক এক করে অ্যাড করতে হবে। প্রথমে দিয়ে দিয়ে পরিমাণ মতো লবণ, এখন হচ্ছে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। তো আমার ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। এদিকে আদা জিরে বাটা দেওয়া হচ্ছে। তো ভালো করে এই মশলাটা সুন্দর করে কিন্তু কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেল ছাড়ে আর টমেটোটা খুব সুন্দর নরম হয়ে মশলার সাথে মিশে যায়, ততক্ষণ কিন্তু আস্তে আস্তে জালটা একদম লো রেখে খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। এবার সামান্য একটু জল দিয়ে দেবো, যাতে খুব মশলাগুলো খুব সুন্দর করে কষা হয় আর টমেটোটা নরম হয়ে যায়। আর না হলে হচ্ছে মশলা পুড়ে যেত। জল কিন্তু এখানে মাস্ট একটু দিতেই হয়, যাতে মশলাগুলো খুব সুন্দরভাবে কষা হয়, সেই জন্য। দেখতে পাচ্ছেন টমেটোটা কিন্তু আমি নরম করে গলিয়ে নিয়েছি। এবার লঙ্কা আমি গুঁড়ো দিইনি, কাঁচা লঙ্কা দিয়ে রান্না করব। খুব একটা ঝাল হবে না, মোটামুটি হবে। তো আমরা মিডিয়াম ঝাল খাই, তো যারা যারা বেশি ঝাল খান তারা এখানে শুকনো লঙ্কা বাটাও ইউজ করতে পারেন। তো আমরা কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে করেছিলাম সাধারণভাবে। এই যে দেখুন মাছগুলো আর আলুগুলো কিন্তু খুব সুন্দর কড়া করে ভেজে নিতে হবে এরকম একদম। তারপরে এদিকে হচ্ছে আলুটাও আমি এখানে মশলা কষানো হয়ে গেছে, এবার আলুটা একটু মশলার সাথে সুন্দর করে কষিয়ে নেব। পমফ্রেট মাছের দারুণ দারুণ রেসিপিও হয়, অনেক সুন্দর সুন্দর রেসিপি হয়। কে কোন রেসিপি দেখতে পছন্দ করেন আপনারা কিন্তু আমাকে বলবেন, সেই রেসিপি আমি বানিয়ে দেখানোর চেষ্টা করব। তো আমার এই রেসিপিটা কেমন লাগছে দেখতে থাকুন পুরোটা। তো এদিকে হালকা উষ্ণ গরম জল কিন্তু এখানে দিয়ে দিতে হবে। তো আলুটা কষানো হয়ে যাওয়ার পরে তো এদিকে ঝোলের জন্য জল ফুটে গেছে, জল দেওয়ার পরে এবার মাছটাও দিয়ে দেওয়া হচ্ছে। তো আমি দিয়ে দিয়েছি মাছ ঝোলে। এবার একটু সামান্য হলুদ একটু মনে হচ্ছিলো কম কম, এই জন্য আরেকটু হলুদ দিয়ে দিয়েছিলাম। তো এইবার খুব সুন্দর করে ফুটিয়ে নিতে হবে। এবার কিন্তু আমি ফোড়ন দিইনি এখনও, এই যে ফোড়ন দেওয়ার জন্য তুলে নিয়েছি। আলু কিন্তু সিদ্ধ হয়ে গেছে তাই জন্য তুলে নিয়েছি। এদিকে কড়াইতে তেল দেওয়া হয়েছে, তেলটা খুব সুন্দরভাবে গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিয়েছিলাম জিরে। তোমাদের কার কার আমার ভিডিও দেখতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবে। নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনটাও অন করে রেখো একটু। তো এইদিকে জিরেটা একটু লাল লাল করে ভেজে নিতে হবে একদম। জিরেটা ভালো করে তেলে পোড়া হয়ে গেলে তো এদিক থেকে একটু হাতার পেছন থেকে একটু ডলে দিতে হবে। তারপরে এদিক থেকে মাছ আর আলুটা একটা দিয়ে প্রথমে একটা দিয়ে দিয়েছি, একসাথে সবগুলো দিলে পরে একটু তেলটা হাতে হয়তো ছিটে আসতে পারে, তো এটা সাবধানে করতে হবে। তো এই যে খুব সুন্দর হয়ে গেছে দেখুন তরকারিটা। এবার একটু সামান্য ফুটলেই কিন্তু রেডি হয়ে যাবে। তো ভাজা নামানোর আগে যে ভাজা জিরে ধনের গুঁড়ো কিন্তু দিয়ে দিচ্ছি, এটা কিন্তু তরকারির একটা আলাদাই স্বাদ নিয়ে আসবে। তো তরকারিটা খেতে অসাধারণ হয় এইভাবে রান্না করলে, খুব সিম্পল ওয়েতে কিন্তু বেশি একটা খাটাখাটনি নেই। তরকারিটা এইভাবে রান্না করে খেয়ে দেখবেন পমফ্রেট মাছের ঝোল আলু দিয়ে। তো এইবার লঙ্কাগুলো একটু হাতার পেছন থেকে ডলে দিলেই কিন্তু হয়ে যাবে। আমার ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে Jhumur's Healthy Hesel চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন নোটিফিকেশন অন করে রাখবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
আর এই সুন্দর সুন্দর রেসিপিগুলো একটু বাড়িতে ট্রাই করে আমাকে বলবেন কেমন হয়েছে। তো আমার পুরো ভিডিওটা সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।